নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আজকে আমি খুব সাধারণ চারটি ফুল গাছের কথা বলবো, যে গাছগুলি আপনার বাগানে থাকলে গ্রীষ্মের বাগান, বর্ষার বাগান এবং শরতের বাগান ফুলে ভরে থাকবে। অর্থাৎ এই ফুল গাছগুলি একবার লাগালে বছরের বেশিরভাগ সময় গাছ ভরে সুন্দরভাবে বাগানটিকে সাজিয়ে রাখবে। আর প্রত্যেকটা ফুল গাছ আমরা চাইলে মাটিতেও করতে পারি, মানে গ্রাউন্ডেও বড় করতে পারি, আবার ছাদ বাগানের জন্য বা আঙিনা বাগানের জন্য আমরা টবেও বড় করতে পারি। আর প্রত্যেকটা গাছ খুব সাধারণ গাছ। চলুন আমরা এই চারটি গাছের সাথে প্রথমেই যে ফুল গাছটির কথা বলবো সেটি allamonda বা অলকানন্দা। হলুদ রঙের ঘন্টার মতো দেখতে হয়, ছোট্ট ডোয়ার্ফ গাছ। গাছটিকে আমরা খুব সুন্দর কম্প্যাক্ট একটা শেপ দিয়ে, অর্থাৎ বুশি একটা শেপ দিয়ে টবটিকে ভর্তি করে রাখতে পারি এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকে। একবার ফুল ফোটা শুরু হলে পর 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 ফুল ফুটতেই থাকে এবং একটি ফুল গাছে বেশ কয়েকদিন তাজা থাকে। ছবিতে আপনারা যে গাছটি দেখছেন এটি অ্যালামন্ডার ডোয়ার্ফ ভ্যারাইটি। এটি টবের জন্য আদর্শ গাছ। এর পাতাগুলো ছোট ছোট, একটু লম্বা লম্বা, আর ঘনত্বটা খুব বেশি, অর্থাৎ পাতাগুলো খুব ঘন ঘনভাবে সন্নিবিষ্ট, যার জন্য গাছটি একটা বুশি আকার ধারণ করেছে বা চাইলে এটাকে আরও সুন্দরভাবে বুশি শেপ দেওয়া যায়। এই গাছটি যেমন টবে বড় করা যায়, ঠিক একই রকমভাবে গাছটি মাটিতেও বড় করা যায়। এই হলুদ ভ্যারাইটি ছাড়াও আরও বেশ কয়েকটি অ্যালামন্ডার ভ্যারাইটি পাওয়া যায়, যদিও সেগুলো এরকম ডুয়ার্ফ ভ্যারাইটি নয়, সেগুলো লতানে একটু বড় টাইপের গাছ হয়, মানে লতিয়ে অনেক দূর উঠে যায়। যদি আমরা আমাদের কোনো সীমানার বরাবর কোনো বেড়াতে বা কোনো গেটে বা কোনো উঁচু বাড়ির দেওয়ালে আমরা তুলে দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা লম্বা ভ্যারাইটিটাকে সংগ্রহ করব। লম্বা ভ্যারাইটির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ওর পাতাগুলো একটু বড় বড় হয়। ডুয়ার্ফ ভ্যারাইটির ক্ষেত্রে যেটি বললাম, পাতাগুলো খুব কাছে কাছে, আর লম্বা ভ্যারাইটিটা পাতাগুলো একটু দূরে দূরে, পাতাগুলো বড় এবং ফুলগুলোও কিন্তু তুলনামূলকভাবে অনেকটা বড় হয়। আর ডুয়ার্ফ ভ্যারাইটি যেটা আপনারা দেখলেন সেটার একটাই কালার হয়, অর্থাৎ হলুদ রঙের হয়, কিন্তু যেটা ক্রিপার ভ্যারাইটি অর্থাৎ লতিয়ে বড় হয় সেইটা হচ্ছে অনেকগুলো এর কালার আমরা দেখতে পাই।
দ্বিতীয় যে ফুল গাছটির কথা বলবো সেটি musanda. অত্যন্ত সুন্দর একটি গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন ফুল। দেখতে পাচ্ছেন যে গাছ কত সুন্দর ফুল ফুটে রয়েছে। এটা ফুল ফোটার শুরুর মুহূর্ত। সময়ের সাথে সাথে গাছ যখন পুরো ফুলে ভরে যাবে তখন পাতাগুলো আর দেখা যাবে না। পাতার পরিবর্তে আমরা থোকা থোকা এই রকম ফুল গাছে দেখতে পাবো। এই গাছটি যদি মাটিতে অর্থাৎ গ্রাউন্ডে গ্রো করি সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। গাছটি খুব সুন্দর হয় এবং এক বছরের মধ্যে কিন্তু গাছটা অনেকটা বড় হয়ে যায়। আমরা চাইলে সেটাকে কাটাই ছাঁটাইয়ের মধ্য দিয়ে একটা সুন্দর শেপ করে রাখতে পারি। একই রকমভাবে এই গাছটিকে আমরা টবেও খুব সুন্দরভাবে গ্রো করতে পারি। এখন আমরা যদি মার্চ এপ্রিল মাসে এই গাছগুলো লাগাই, এই বছরে কিন্তু আমরা সেই গাছ থেকে ফুল পেয়ে যাব। এই গাছেরও অনেকগুলো কালার দেখতে পাওয়া যায়, তবে এর কোনো ডোয়ার্ফ বা হাইব্রিড কোনো ভ্যারাইটি নেই। আমরা খুব সহজে চাইলে এই গাছগুলোর ডাল কাটিংয়ের মাধ্যমেও চারা করতে পারি। রাস্তার আশপাশে অনেক মানুষের বাড়িতে এই গাছগুলো থাকে, তারা কিন্তু ডালগুলো কেটে ফেলে দেয়। আমরা যদি একটু যোগাযোগ করে বা কোনো ডাল সংগ্রহ করে নিয়ে এসে এই যে মার্চ এপ্রিল মাস বসন্তকাল, এই সময় দেখবেন যখন সিজনটা চেঞ্জ হচ্ছে, গরম আসছে, এই সময় সব থেকে বেশি শক্তিশালী থাকে গাছগুলো। এই সময় গাছের একটা মুকুল বেরোনোর প্রবণতা খুব বেশি থাকে, প্রত্যেকটা গাছ কচি পাতায় ভরে ওঠে। এই সময় কিন্তু কাটিংগুলো গ্রো করার একটা আদর্শ সময়। বর্ষাকাল তো আছেই, বর্ষার ছাড়াও আমরা একটা গুরুত্বপূর্ণ সময়ে এখন দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ বসন্তকালে আমরা চাইলে এই ধরনের গাছগুলো থেকে খুব সহজে চারা করতে পারবো। বিশেষ করে musanda গাছ খুব সহজেই কিন্তু এর কাটিংয়ের মাধ্যমে চারা করা যায়, আমরা চাইলে চারা করতে পারি। এর অনেকগুলো ভ্যারাইটিও হয়, আপনারা দোকান থেকে চারা নিয়ে এসেও এই গাছগুলোকে মাটিতে লাগাতে পারেন, আবার টবেও লাগাতে পারেন। তৃতীয়ত যে ফুলটির কথা বলবো সেটি আমার আপনার প্রত্যেকের পরিচিত ফুল, জবা ফুল গাছ। এখন হাইব্রিড বা সংকরায়নের যুগে জবা ফুলের প্রচুর ভ্যারাইটি বেরিয়ে এসছে এবং প্রচুর তার কালার, গুণে শেষ করা যাবে না জবা ফুলের কতগুলো কালার হয়। আমরা আমাদের আঙিনা বাগানে মাটিতে বা ছাদ বাগানের জন্য টবে খুব সুন্দরভাবে যে কোনো জায়গায় এই গুল্ম জাতীয় গাছটি অর্থাৎ জবা ফুল গাছটি করতে পারি। একবার গাছটি লাগালে এখান থেকে কিন্তু আমরা প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবো। আর জবা ফুলের বৈশিষ্ট্যটাই এত সুন্দর যে একটা ফুল যদি গাছে ফুটে থাকে বাগানটা কিন্তু আলো করে রাখার মতো যথেষ্ট।
জবার সিঙ্গেল পেটাল ছাড়াও এর ডবল থোকা থোকা সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যায়। আপনারা যদি জবার প্রেমিক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ছাদ বাগান বা আঙিনা বাগান জবা ফুলে ভরে দিতে পারেন। তবে যারা আমার মতো ভুক্তভোগী, বাড়িতে হনুমানের আক্রমণ হয়, তারা কিন্তু সাবধানে জবা গাছ করবেন, কারণ জবা গাছ হনুমানের একটি অত্যন্ত প্রিয় খাবার। জবা গাছের আমার ক্ষেত্রে যেটা হয়, আমি তো জবা গাছ করতে পারি না, ওই জন্য টবের মধ্যে গাছ লাগালে সে গাছগুলো করতেই পারছি না। মাটিতে কিছু গাছ আমি লাগিয়ে দিয়েছি, কিন্তু হনুমান যখন আসে সেই সমস্ত কচি পাতা কুড়িগুলো খেয়ে তছনছ করে দেয়, তার সাথে সাথে গাছের কিন্তু ডালপালাগুলো ভেঙে দেয়। যাদের বাগানে হনুমান এর আক্রমণের সম্ভাবনা থাকে তারা কিন্তু জবা গাছটিকে এড়িয়ে যেতে পারেন বা সাবধানে করতে পারেন। প্রয়োজনে নেটের ব্যবস্থা করে জবা গাছগুলোকে করবেন। চতুর্থ যে ফুল গাছটির কথা বলবো সেটি হচ্ছে রঙ্গন গাছ। অত্যন্ত সুন্দর একটি ফুল গাছ। প্রচণ্ড ঠান্ডা ছাড়া সারা বছরই কিন্তু এই গাছ থেকে ফুল আমরা দেখতে পাই। বর্ষায় সবচেয়ে বেশি ফুল এরা দিয়ে থাকে। রঙ্গন গাছের কিন্তু দুটো ভ্যারাইটি আছে। আপনি ভিডিওতে যে গাছটি দেখছেন এটা ডুয়ার্ফ ভ্যারাইটি, allamonda গাছের মতো। এর পাতাগুলো ছোট ছোট হয়, পাতা কম্প্যাক্ট একটা শেপ থাকে, অর্থাৎ গাছটা খুব ঝোপালো ছোট সাইজের গাছটি হয় এবং গাছে কিন্তু থোকা থোকা ফুল আসে। আমরা বাড়ির সীমানা বরাবর এই গাছগুলোকে লাগাতে পারি বা বাড়ির প্রবেশদ্বার থেকে বাড়িতে ঢোকার যে রাস্তা তার দুই পাশে শোভাবর্ধনের জন্য এই গাছকে লাগাতে পারি। আমাদের লন বরাবর গাছগুলোকে লাগাতে পারি। খুব সুন্দরভাবে কিন্তু সেভ করে এই গাছগুলোকে রাখা যায় এবং খুব সুন্দর এর আকার দেওয়া যায়। আমরা এই গাছ থেকে বিভিন্ন ধরনের শৈল্পিক যে সৌন্দর্য সেগুলোকেও করতে পারি। এই গাছের অনেকগুলো রং দেখতে পাওয়া যায়। খয়েরির পাশাপাশি হলুদ রঙের একটা ফুল দেখা যায়, হলুদ বলবো না, কমলা রঙের একটা ফুল দেখতে পাওয়া যায়, যেটা অত্যন্ত সুন্দর লাগে। একটি পিঙ্ক কালারের ভ্যারাইটি রয়েছে, এটিও অত্যন্ত সুন্দর লাগে। কমলা পিঙ্কের পাশাপাশি সম্পূর্ণ সাদা রঙের একটি ভ্যারাইটি রয়েছে। এই যে ভ্যারাইটিগুলো বললাম এগুলো প্রত্যেকটাই ডোয়ার্ফ ভ্যারাইটি। এছাড়াও এর একটি দেশি ভ্যারাইটি রয়েছে যেটার পাতাগুলো তুলনামূলকভাবে বড় বড় হয়, ফুলের থোকাগুলো তুলনামূলকভাবে বড় বড় হয়, কিন্তু সেই গাছটির উচ্চতাও বেশি হয়। সেই গাছটিকে কিন্তু ততটা ভালোভাবে শেপ দেওয়া যায় না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি চারটি খুব কমন ফুল গাছের কথা বললাম, যে গাছগুলো একবার লাগালে বছরের পর বছর আমাদের বাগানে বিরাজ করবে এবং প্রচণ্ড ঠান্ডার সময়টা ছাড়া সারা বছর এই গাছ থেকে আমরা ফুল পাবো। এই গাছগুলো আমরা যদি টবে করতে চাই সেক্ষেত্রে খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। মোটামুটি সত্তর থেকে আশি ভাগ বেলে দোআঁশ মাটি আর কুড়ি থেকে তিরিশ ভাগ গোবর সার এই দিয়েই মাটি তৈরি করে আমরা গাছগুলোকে বসিয়ে দিতে পারবো। আমরা চাইলে এর সাথে অতিরিক্ত সার হিসেবে আমরা বাগানে অন্যান্য গাছের জন্য যে সমস্ত খাবারগুলো দিই সেগুলো দিতে পারি, সেগুলো না দিলেও কোনো অসুবিধা নেই। শুধুমাত্র মাটি দিয়েও কিন্তু এই গাছগুলোকে বসিয়ে দেওয়া যায়। শুধুমাত্র একটা দিক নিশ্চিত হতে হবে যে টবের মাটিতে যাতে জল জমে না থাকে, উচ্চ জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন, অর্থাৎ খুব সুন্দর ড্রেনেজ সিস্টেম থাকবে। এই রকম মাটিতে আমরা এই গাছগুলোকে বসিয়ে দেব। বসালের কিছুদিনের মধ্যেই কিন্তু এই গাছ থেকে খুব সুন্দরভাবে ফুল চলে আসবে। আপনি যদি নতুন বাগান করে থাকেন বা এই গাছগুলো আপনার বাগানে না থাকে, এই গাছগুলো আপনি অবশ্যই বাগানে বসাবেন এবং কমেন্ট সেকশানে পরবর্তীতে জানাবেন যে গাছগুলো কেমন হয়েছে। আর যদি আপনার বাগানে গাছগুলো থেকে থাকে, গাছগুলোতে কেমন ফুল পান সেটা লিখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিও নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।